গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ কেন? যে কথাগুলো রাজনৈতিক নেতারা বলবেন না, প্রশাসন বলবেন না, সেই কথাগুলোই সংবাদ মাধ্যম তুলে আনবে, এটাই তার প্রাথমিক কাজ। তো সংবাদ মাধ্যমে উঠে আসা কথা যদি কেউ বন্ধ করতে চায়, তাহলে পরোক্ষভাবে সে সাধারণ মানুষের মনের কথা, মুখের কথা বন্ধ করতে চায়। তার কারণ সাধারণ মানুষের মুখের কথা সংবাদ মাধ্যমে উঠে আসে। তা আমার মনে হয় যে সংবাদ মাধ্যম কি দেখাবে আর কি দেখাবে না, এইটা যদি সরকার বা প্রশাসন নিয়ন্ত্রণ করতে যায়, তার মানে মিডিয়ার ওপর প্রশাসনিক নিয়ন্ত্রণ সে চাপিয়ে দিতে চাইছে। আপনি খেয়াল করবেন, তৃণমূল তৃণমূলের বহু নেতা টেলিভিশন চ্যানেলে গিয়ে বিজেপি সম্পর্কে ঠিক এই অভিযোগটাই করে যে তারা নাকি সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করছে। তাহলে এইটা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখি যে সংবাদ মাধ্যম কি দেখাবে আর কি দেখাবে না, এটা নিয়ে যদি প্রশাসনকে জবাবদিহি করতে হয়, তাহলে বুঝতে হবে একই প্রবণতা এক্ষেত্রেও দেখা দিচ্ছে।
বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় হুমকি দিয়েছেন Anubrata Mondal, আর সেই হুমকি দেখানোয় এবার পুলিশের চিঠি পেল ABP Ananda. সাত দিনেও অধরা Anubrata Mondal, তবু নিষ্ক্রিয় বলায় আপত্তি পুলিশের।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
আইসিকে এই কদর্য ভাষায় হুমকি দিয়েছেন Anubrata Mondal. ছদিন পেরিয়ে গেলেও তাকে জিজ্ঞাসাবাদটুকু করা হয়নি। অথচ ABP Ananda সেই অডিও ক্লিপ কেন বারবার দেখাচ্ছে, পুলিশের ভূমিকা নিয়ে কেন প্রশ্ন তুলছে, তা নিয়ে আপত্তি তুলে ABP Ananda সম্পাদক সুমন দেকে দুপাতার চিঠি পাঠালো পুলিশ। চিঠিতে তারা লিখেছে, আমরা আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি যে আপনি বিতর্কিত অডিও ক্লিপটি ক্রমাগত প্রচার করবেন না এবং আইন প্রয়োগকারী সংস্থার কর্মকাণ্ড সম্পর্কে আপনার ব্যক্তিগত মূল্যায়ন প্রকাশ করবেন না। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তোলার আপনার এই লাগাতার চেষ্টা কাঙ্ক্ষিত নয়, আইনের দৃষ্টিতে এর সংযম প্রয়োজন। অর্থাৎ পুলিশের বার্তা পরিষ্কার, অনুব্রত মণ্ডলের কদর্য আক্রমণের এই ভাইরাল অডিও ক্লিপ যেন বারবার না দেখানো হয়। ছদিনে অনুব্রত মণ্ডলকে যারা জিজ্ঞাসাবাদ করেনি সেই পুলিশকে কেন নিষ্ক্রিয় বলা হয়েছে তা নিয়েও ঘোর আপত্তি তাদের। ABP Ananda সম্পাদক সুমন দেকে এই চিঠিতে বীরভূম জেলা পুলিশ লিখেছে, এফআইআর দায়েরের পর তদন্তকারী অফিসারের সামনে হাজির হওয়ার জন্য তাকে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আইন অনুযায়ী নোটিশ দেওয়া হয়েছে। এটা দুর্ভাগ্যজনক যে আপনি একটি প্রথম সারির সংবাদ মাধ্যমের অংশ হয়ে অনুব্রত মণ্ডলের বিতর্কিত অডিও ক্লিপটি বারবার সম্প্রচার করছেন এবং মামলা সংক্রান্ত তথ্য ও পুলিশ এখনও অবধি যে আইনি পদক্ষেপ নিয়েছে তা ন্যূনতম যাচাই না করেই পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন। আপনি চ্যানেলে ক্রমাগত যে অভিযোগ তুলেছেন তা তথ্যগতভাবে ভুল, অন্যায্য, যাচাই না করা এবং অসত্য। এই ধরনের অভিযোগে কারো ভালো হবে না, বরং এতে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। আপনি কোনো ভালো উদ্দেশ্যে এই অভিযোগ তোলেননি, বরং এতে মিশে রয়েছে বিদ্বেষ।
অনুব্রত মণ্ডলকে গত শনি ও রবিবার তলব করেছিল পুলিশ, কিন্তু অসুস্থতার কারণ দেখিয়ে সেখানে যাননি তিনি। অথচ শনিবারই দিব্যি তৃণমূলের পার্টি অফিসে পৌঁছে গিয়েছিলেন তিনি। এই আবহেই এবিপি আনন্দ সম্পাদককে দেওয়া চিঠিতে পুলিশই লিখেছে, নোটিশের জবাবে চিকিৎসার কারণ উল্লেখ করে সময় চেয়েছিলেন অভিযুক্ত। তিনি প্রয়োজনীয় মেডিকেল সার্টিফিকেট জমা দিয়েছিলেন, যাতে বলা হয়েছে চিকিৎসক তাকে বিশ্রামের পরামর্শ দিয়েছেন। মেডিকেল সার্টিফিকেটে দেওয়া তথ্য দেখে তদন্তকারী অফিসার অভিযুক্তের অবস্থা জানতে পারেন এবং তদন্ত চালিয়ে নিয়ে যান। তাই তদন্ত থমকে রয়েছে এবং পুলিশ বিষয়টা নিয়ে চুপচাপ বসে আছে, সামগ্রিকভাবে এটা বলা ভুল। এটা আইনের নির্দিষ্ট মাপকাঠি মেনেই তদন্ত চালিয়ে নিয়ে যেতে হবে, তা থামালে চলবে না। অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ না চালাতে বলার পাশাপাশি চিঠির শেষ অংশে লেখা হয়েছে, আমাদের আশা ও বিশ্বাস এই বার্তা পাওয়ার পর আপনি ওই মামলার তদন্ত সম্পর্কে ভুল মূল্যায়ন থেকে নিজেকে বিরত রাখবেন, নয়তো আমরা ধরে নেব যে এই সম্প্রচার ইচ্ছাকৃত এবং পুলিশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা। তখন পুলিশের বিরুদ্ধে এ ধরনের ইচ্ছাকৃত এবং উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের ধারাবাহিক প্রচারের জন্য আপনার বিরুদ্ধে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য হব। সেক্ষেত্রে আর কোনো রকম যোগাযোগ করা হবে না। ABP Ananda.